আমি অভাবী লোক, আমার বাড়িতে পানি বন্যা, আমি অভাবে আমি rickshaw চালিয়ে যাচ্ছি, আমার পেটে ভাত নাই।
প্রতিটি কদম ফেলতে তার সময় লাগে মিনিট খানেক। বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাঁপছে হাত পা, তবুও থেমে নেই তার রিকশার প্যাডেল। কারণ পরিবারের মুখে তুলে দিতে হবে এক মুঠো ভাত। তাই তো বৈরী আবহাওয়ার মধ্যে যেখানে পায়ে হেঁটে চলাটা কষ্টকর, সেখানে পেটের দায়ে ফজরের নামাজ পড়ে রিকশার হাতল ধরে বের হয়েছেন ৮০ বছর বয়সী মোহাম্মদ আইয়ুব আলী।
আমি বৃষ্টিতে ভিজে কাজ করি আমার পেটের জন্য। আমি অভাবী লোক, আমার বাড়িতে পানি বন্যা, কুমিল্লা বুড়িচং থানা বাড়ি, বামনপাড়া গ্রাম, এবার চাল ইয়া সাইসোলা গ্রাম, আমার বাড়িতেই পানি। আমি বন্যাতে বাস করছি, আমি অভাবে আমি rickshaw চালিয়ে যাচ্ছি, আমার পেটে ভাত নাই।
কুমিল্লার বুড়িচং থানার ব্রাহ্মণপাড়া এলাকায় বাড়ি আইয়ুব আলীর। ভয়াবহ বন্যায় ভেসে গেছে তার বাড়িঘর। এরপরও মানুষের কাছে হাত পাততে রাজি নন তিনি। তাই তো পেটের ভাত জোগাতে স্ত্রী আর মেয়েদের নিয়ে এসেছেন রাজধানীতে। কারো কাছে ভাড়া নিয়ে দর কষাকষিও করেন না আইয়ুব আলী। যে যা দেয় তা নিয়েই খুশি তিনি।
আমার ছেলে নাই, আমার পাঁচটা মেয়ে, আমি অভাবী লোক, আমি বাড়িতে মারিবে নেওয়ার পরে দিনকাল ভালো বাড়ি যাচ্ছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। সকালে না নাস্তা খাইছি, পরোটা খাইছি, না না যা খুশি তা মন যা আসে তাই দেয়, কোন চাও পাওয়া নাই। যা যা মন চায় তা হয়ে যায়। আমার কি আমার চাওয়ান লাগে না, খুশি তো 10টা বেশি যায়।
টানা ৩ দিন ধরে চলা থেমে থেমে বৃষ্টিতে আইয়ুব আলীর মতো ভোগান্তিতে ঢাকার খেটে খাওয়া মানুষগুলো। বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপ নিম্নচাপে পরিণত হওয়ায় বর্ষার এমন রূপ। আবহাওয়া অফিস বলছে আরও ৩ দিন ঝরতে পারে এমন গুড়ি গুড়ি বৃষ্টি।
ওই মামা।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.